Friends, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন আগে থেকে অনেকটাই ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে, দেখিয়েছি চা খাওয়াটা। আর এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, এরপর ব্রেকফাস্ট করবো এখন। তো চলো দেখাই। বিছানা গুছানো হয়ে গেছে, এখনই এই কাকি ঘর মুছতে আসবে, ঘর ঝাড় দিয়ে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখাচ্ছি। যেহেতু স্কুল যাবে, রোজ রোজ তো স্কুল বন্ধ করতে পারবে না। এখানে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছে, আর এখানে করেছে হচ্ছে পাঁচমেশালি ঘ্যাট, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে মাছের তেল ছিল অনেকটা, সেটা ভেজেছে। আর এখানে ইলিশ মাছ ভাজা রয়েছে। সকালে আজকে ভাত খাবো, তো চলো খেয়ে নিই। শরীরটা একটু ভালো লাগছে, তো ভাবলাম কি যে কানের দুটো আর নাকেরটা একটু, নাকের বলছি, কানের দুটো আর আংটিটা একটু পরিষ্কার করে নিই। অনেকদিন পরিষ্কার করা হয় না, তাই এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেবো একটু শ্যাম্পু। তো চলো পরিষ্কারটা করে নিই, তারপর দেখাচ্ছি। এটা ভালো না, শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, তো ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও আসলো, সেই ভিডিওটা অন করে দেখলাম এক জায়গায় বলা হচ্ছে যে আমাকে নাকি সুতপা কাকি মানে গুটি হিসাবে উপস্থিত করেছে নতুনভাবে, তার মানে চ্যানেল প্রমোট করছে নতুনভাবে। সে নাকি আমাকে চ্যানেল খুলে দিয়ে আমাকে প্রমোট করছে অ্যাকচুয়ালি, মানে সে আমাকে উপস্থিত করাচ্ছে, মানে তার যে এই মানে কি বললো ঢপের খেলা নাকি একটা, যাই হোক আমি তো এত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না তাদের মতন। তো আমার চ্যানেল খোলার ইচ্ছাটা ছিল আমার নিজস্ব, এবং আমার মায়ের ব্লগ চ্যানেল আছে অনেক দিনের, সেখানে আমার মা ভিডিও বানায়। তাই বলে আমি এরকম মানে তার গুটি হিসাবে আমি কখনো চাইনি, বা সে আমাকে টানেনি। আমি যাওয়ার থেকে বড় কথা সে আমাকে কখনো তার গুটি বানায়নি, বা সে উপস্থিত করতে চায়নি আমাকে। সে উপস্থিত করতে চায়নি মিন্স আমি তাকে একবার বলেছিলাম যে কাকি আমাকে একটা চ্যানেল খুলে দেবে, বলেছিল হ্যাঁ অবশ্যই দেবো। সেই চ্যানেল খুলে দিয়ে সবকিছু সেই করে দিয়েছিল। সেখানে এই কথাগুলো বলার কোনো মানে হয় না। সে আর কোনো কন্টেন্ট পাচ্ছে না বলে এই ধরনের কন্টেন্ট নিয়ে কথাবার্তা বলা, যার কোনো মানে মূল্য নেই, মূল্যহীন কথাবার্তা। তুমি সবকিছু জেনে বসে আছো যে সে আমাকে গুটি বানাচ্ছে বা সে আমাকে উপস্থিত করেছে তার চ্যানেল খুলে দিয়ে প্রমোট করে। কেন রাত্রেবেলা হলে কি কান পাতো নাকি ঘরে এসে, আমাদের বাড়িতে এসে সবকিছু জেনে গেছো তুমি? কথাবার্তা বলার আগে 10 বার ভেবে কথাবার্তা বলা উচিত। একবার মুখের থেকে যেটা বেরিয়ে যায় না, সেটা আর কখনো মুখের ভেতরে ঢোকানো যায় না। আমার মতে তো এটাই দাঁড়ায়। এখন থেকে কথাবার্তা বলতে হলে বিশেষ করে আমাকে নিয়ে ভেবেচিন্তে কথাবার্তা বলবে। আমি কোনো রকম থ্রেট দিচ্ছি না, আমি আমার বিষয়ে বললাম এই কথাটা। তোমরা কন্ট্রোভার্সি করো, যা খুশি করো, সেটা তো আমি দেখতে যাচ্ছি না, তোমাদের নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি আমি, বা সুতপা কাকি আমাকে নিয়ে কোনো কিছু বলেছে।
করে খেয়ে দিয়ে একবারে ঘরে চলে এসেছি। স্নানের আগে আর ভিডিওটা অন করিনি, আর স্নানের পরেও করিনি, একবারে খেয়েই ঘরে এসেছি। আর আজকে একটু শ্যাম্পু করেছি, যেহেতু এই দুদিন মাথায় ভালো মতন তেল দিয়ে জল দিয়েছি, যাতে মানে মাথাটা একটু ঠান্ডা লাগে, যেহেতু গা হাত পা জ্বালাপোড়া করছিলো। তা এখন অনেকটা স্বস্তি লাগছে শ্যাম্পু করার পরে। আর জ্বর হয়েছে তো ঠোঁট ঠোঁটগুলো ফেটে কি অবস্থা। তো চলো আবার দেখা হবে পরে। আর বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে এখন। বেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাচ্ছিলাম, এখন বিকেল হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ আগে, মা এসছে পরে, শরীরটা আগের থেকে একটু ভালো। আর এখন এসেছি সামনের দোকানে চাউমিনের প্যাকেট নিতে। মাকে বললাম একটু চাউমিন বানিয়ে দাও, একটু চাউমিন খাই। তো চলো চাউমিনের প্যাকেটটা নিই, তারপর বাড়ি যাই। ছোটো প্যাকেটটা নিলাম, যেহেতু মা খায় না চাউমিন, মার নাকি ভালো লাগে না, তা আমি খাবো তাই। তো চলো। তাই দেখো কে নিচে এসছে। গেট খোলো, গেটটা খোলো।
আমটা একদম কি মিষ্টি,
এই যে মা এখন আম কাটছে, আম খাবো।
গাছ পাকা হিংসা করে
সেই আমগুলো
দারুণ মিষ্টি, অনেকগুলো দিয়েছে তো।
চলো খাই। এই যে চাউমিন কমপ্লিট, চলো।
আমাকে করবি না।
ওদের খাবার দাওনি?
হ্যাঁ।
তো এই যে চাউমিন রেডি, এর মধ্যে একটু আমার মা ডিম আর চিংড়ি মাছ দিয়ে করেছে আজকে। চলো খাওয়া যাক। যে চাউমিন খাওয়া হয়ে গেছে, আর এই যে মা চা বানিয়ে নিয়ে এসছে, এখন মা আর আমি চা খাবো। চলো চাটা খেয়ে নিই। সিনেমা, আমরা এখন সিনেমা দেখছি, তো তারপরে খেতে যাব। চলো দেখি, তারপরে কথা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, রাতের খাওয়ার ভিডিওটা দেখাইনি, তার আগে একটু লাইভ করেছিলাম ইউটিউবে। আর রাত্রেবেলা আজকে আবার লুচি খেলাম, মা লুচি বানালো, আর বাবা একটু ফিশ ফ্রাই এনেছিল, তো ফিশ ফ্রাইটা আমি আর খাইনি, মা আর বাবাই খেয়েছে, মানে ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই না। তো যেটা বললাম যে আমাকে গুটি ভাবার কোনো প্রয়োজন নেই, আমি কারোর গুটি হয়েও ইউটিউবে আসিনি। আমি সুতপা কাকিকে বলেছিলাম, তাই আমাকে চ্যানেল খুলে দিয়েছিল, আমার নিজের ইচ্ছা ছিল। সে আমাকে তার কোনো প্রমাণ বা সাক্ষী বলো যাই বলো না, তার জন্য আমাকে ইউটিউবে গুটি হিসাবে আনেনি। সে গুটি আমাকে দিয়ে সাজাচ্ছে না, আমি তার গুটি নই। নতুন নতুন মুখ উপস্থিত করছে, প্রমোট করছে, এই সমস্ত কথা বলার কোনো যুক্তি নেই।
আমি অ্যাজ ইউজুয়াল, আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না, আমি কোনো কথা গুছিয়ে তোমাদের মতন বলতেও পারি না এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন। আমি যেরকম নর্মাল, আমি এরকমই, আমি এরকম ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।